নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আজকে দুপুরের রান্না নিয়ে এসে গেছি। আজকে আমি করব এই যে কচুরলতি, এই কচুরলতিটা আমি রসুন আর এই কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করব। কেন তরকারি তো কচুরলতির তরকারি তো সবসময় খেতেই থাকি, আজকে একটু ভাজা খাবো। আর সঙ্গে থাকবে ডিম ভাজা। তো ডিমটা আমি কি করে ভাজি সেটা আপনাদেরকে পরে দেখাবো। তো আমি এখানে কচুরলতি ভাজার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। দেখেন ভাজাটা হচ্ছে গিয়ে একটা আলাদা স্বাদ, ঝোলের একটা আলাদা স্বাদ, দুটোই ভালো লাগে। কচুরলতিটা সব কিছুতেই ভালো লাগে, তাই ভাজা বলুন আর তরকারি বলুন। আমি একটু রসুনগুলো একটু থেতো করে নেবো, ছেঁচে নেবো একটু। এই ছেঁচে নিলে কি হয় জানেন, ঘ্রাণটা আরও ভালো হয়, বেশি হয়। এটা গরম হয়ে গেছে, কড়াইটাতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, রসুনগুলো দিয়ে দেবো আমি। গ্যাস গ্যাসের জাল তো বন্ধুরা জানেন টিপ টিপ করে ওঠে, আর কাঠের জাল হলে পরে একদম, কাঠের জালে কি হয় কড়াইতে পুরোটাই জাল লাগে, আর এখানে গ্যাসে তো ওই কড়াইয়ের নিচে অল্প একটু জায়গায় জাল লাগে। গ্যাসের রান্না আর কাঠের রান্নার অনেক রাত আর দিন পার্থক্য। বন্ধুরা আমি সব কচুরলতিগুলো ভাজবো না, এর থেকে যতটা আমার দরকার আমি ততটা ভাজা করব, বাকিটা রেখে দেবো। আবার কোনো কেন কি বেশি তরকারি রান্না করলেই ফেলনা যাবে। এটাতে দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর পরিমাণ মতন দিয়ে দেবো হলুদ। আর এই যে যে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। বন্ধুরা কচুরলতিটা আমি এবার একটু ঢাকা দিয়ে দেবো।
আমার বন্ধুরা কচুর লতিটা আমারও খুব ফেভারেট, খুব পছন্দ, খুব পছন্দ, খুব ভালো লাগে, ভালো খাই আর কি। আমার এই কচুর লতি ভাজা হলে পরে আর কিছু লাগে না, এটা দিয়ে আমি এক থালা ভাত খেয়ে নিই। এরকম ঢেকে ঢেকে দিয়ে ভাজবো, তাহলে বেশ সুন্দর গলে যাবে। ভাজাটা দেখেন কচুর লতিগুলো প্রায় গলে গেছে। আমি আর একটু ঢাকা দিয়ে দেবো। দেখেন ভাজাটা বেশ সুন্দর লাল লাল হয়ে আসছে। এই কচুর লতিটা যতটা রস টানাবেন না ততই ভালো লাগবে। রস টানালে পরে না আর গলা চুলকায় না। হুম আর বন্ধুরা আমি যে বলেছিলাম এই কচুর লতির সাথে এই যে ডিম ভাজা, তো ডিমটা আমি এই যে সিদ্ধ করেছি, ভাতেই দিয়ে দিয়েছিলাম সিদ্ধ। তো এই সিদ্ধ ডিমটা আমি ভাজা করব। ডিমটা ছুলে নিই। এই ডিমটা আমি মাঝখান থেকে কেটে তারপরে ভাজা করব। আমরা তো এমনি দেখেন ডিমের অমলেট করি, এরকম গোটা ডিমও ভেজে খাই, কিন্তু ওই ওর একটা আলাদা স্বাদ। আর মাঝখান থেকে না কেটে তারপরে একটু নুন হলুদ দিয়ে তেলে ভেজে খেয়ে দেখবেন ওই ডিমটার খুবই বেশি স্বাদ। আমার শ্বশুরমশাই ছিল, আমার শ্বশুরমশাই এরকমভাবে ডিম খেত না। উনি বলতো, আমরা যদি ডিমের তরকারি টরকারি রান্না করতাম তা উনি বলতো বলতো বৌমা আমার জন্য তুমি ডিম ভাজা করে দাও। তো এরকম সিদ্ধ করে তারপরে আমার শ্বশুরমশাইকে মাঝখান থেকে কেটে ভাজা করে দিতাম। ওটা ওনার খুব মানে ফেভারিট ছিল, খুব পছন্দ ছিল। হুম আর এর সঙ্গে একটু লঙ্কা ভেজে নেবেন, চাই কাঁচা লঙ্কা হোক চাই শুকনো লঙ্কা হোক, এক থালা ভাত খেয়ে নিতে পারবেন ওটা দিয়ে, এই ডিম ভাজাটা দিয়ে। ডিম ভাজাটা খুবই টেস্টি লাগে। আমার ছোটো মেয়েও এটাই পছন্দ করে ওর দাদুর মতো। ও মাছ টাছ বেশি খেতে চায় না, ও এরকম ডিম হল থাকলে পরে বলে মা এমনি ভেজে দাও। তো ওই বললো, ওর জন্যই এই ভাজা করলাম। বন্ধুরা কচুরলতিটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নেবো ভাজাটা।
বন্ধুরা, কচুরলতি ভাজাটা হয়ে গেছে। আমি এবার এই তেলেই আমি ডিমটা ভাজবো। তো ডিমটা আমি এই যে এই সুতো দিয়ে কে কাটবো। সুতো দিয়ে কাটলে কি হয় জানেন, এই যে যে কুসুমটা কুসুমটা বেরোয় না। আর যদি চাকু দিয়ে কাটেন না তাহলে কুসুমটা বেরোয় যায়। দেখেন, আরে চিপকে যাস না, আরে ভাই এই দেখেন কি সুন্দর কাটা হয়েছে, দেখেছেন? আমাদের মা, আমার মা করতো এরকম ডিম সিদ্ধ, যেদিন ডিমের তরকারি রান্না করতো তো তখন না বলতো তাড়াতাড়ি তাড়াতাড়ি ডিম কাটতে হবে। তো আমরা এক সাইড দিয়ে সুতো ধরতাম আর এক সাইড দিয়ে মা ধরতো, ধরে তারপরে শেষে মা কাটতো। আর তখন ছোট ছিলাম, ভালো লাগতো। দেখেন হয়ে গেছে ডিমগুলো কাটা। আমি এবারে একটু নুন হলুদ মেখে নেব, সামান্য নুন হলুদ দিয়ে দেবো। এইভাবে ডিম ভাজা আপনারা খাবেন বন্ধুরা, এইভাবে ডিম ভাজার একটা আলাদাই স্বাদ। আমি এবার ডিমগুলো একটা একটা করে দিয়ে দেবো। আর এটার সঙ্গে আমরা কাঁচা লঙ্কা ভাজবো, খুব সুন্দর লাগে ডিম ভাজা। একটু উল্টে দেবো। এই সিদ্ধ ডিম এরকম কেটে ভাজা দিলে বন্ধুরা এরকম গেজা গেজা হয়ে যায়, ফেনা ওঠে। এক পাট বন্ধুরা ভাজা হয়ে গেছে। আমি এবারে যে কটা কাঁচা লঙ্কা যে একটু ফেলে রেখেছি মাঝখান থেকে, এগুলো দিয়ে দেবো এটার সাথে সাথে সাথে, কেন কাঁচা লঙ্কাগুলো আর বেশি ভাজবো না তো। তো বন্ধুরা আমার ডিমটাও ভাজা হয়ে গেছে, ডিমটা আমি নামিয়ে নেবো। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। লঙ্কাগুলো হাফ ভাজা হয়েছে।
এই যে যে ডিম ভাজার যে তেলটা না, এই তেলটা দিয়ে না ভাত মাখলে না হেভি টেস্টি লাগে। যার জন্যই আমি ডিম সহ তেল সহ ঢেলে নিলাম প্লেটে। তো আজকের আমাদের দুপুরের লাঞ্চে হচ্ছে এই ডিম ভাজা আর এই কচুরলতি ভাজা। তো আপনারা ওইভাবে করে খাবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। যেসব ভাই বোনেরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর নিজেদের বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করবেন, একটু সাপোর্ট করুন। তো আপনারা সাপোর্ট করলে কমেন্ট করলে অনেক ভালো লাগে জানেন তো, অনেক খুশি হয়। তো ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। তো ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। নমস্কার।